আমি একটু আজকে ঘোরাঘুরি করার জন্য একটু বাড়ির বাইরে এসেছি। তা দেখলাম যে নদীর পানি আমাদের এদিকে ঢুকছে। তো অনেক বছর নদীর পানি আমাদের এখানে আসে না, তো আজকে দেখলাম যে কিছু পানি এসেছে। তো একটা ঘের ভেসে গেছে, তো কিছু মাছ বেরোচ্ছে। তো আমি একটু আগ্রহ সহকারে একটু আসলাম, দেখি কি মাছ মারতেছে আর কি মাছ যাচ্ছে। তো দেখার জন্য একটু কৌতূহলী হলাম যে অনেকদিন দেখা যায় না এরকম বিলের মাছ। তো আমি এই জন্য একটু আগ্রহী আসলাম। আর ভাইকে বললাম যে দেখি কি মাছ ওঠে, একটা টান দাও। তো সে টান দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, দেখা যাক কি মাছ আসে। আর যে পানি আসতেছে ছোট খাল দিয়ে আসতেছে, নদীর পানি আসছে, তো খালের যে পানিগুলো আছে সেটা হচ্ছে বেরিয়ে আসতেছে। তো এই জন্য আমি তাকে বললাম যে দেখি কি মাছ আসে। সে উঠাচ্ছে, দেখা যাক কি মাছ আসে। গুঁড়া মাছ দেখা যাচ্ছে। অনেক সময় দেখা যায় যে অনেক মানুষ কিন্তু গুঁড়া মাছ খেতে পায় না। আর অনেকগুলো গুঁড়া মাছ আসছে, অনেকগুলা গুঁড়া মাছ আসছে, কিন্তু ময়লা মূলো আসতেছে, যে পাতা পুতো আছে, গাছের পাতা আছে এগুলা। তো আমরা যাবো দেখো দেখি কি আসে। এজন্য আমিও পিছন লাগিয়েছি, দেখা যায় কি মাছ আসা যায়, দেখার জন্য আমি একটু আগ্রহ করলাম। তো আসা হয় না, তো আমার একটু কৌতূহল লাগলো যে একটু দেখে আসি কীভাবে পানি বেরোচ্ছে। তো অনেক সময় দেখেন মাছের জালের ভিতরে যে জোক, এইটা যদি আমার গায়ে লাগতো আমি তো শেষ হতাম।
না।
বাবা কি দামে ধরে, একটু ভয় নাই, কত বড় একটা। এই যদি একটা মানুষের শরীর লাগে, নিম্ন তো 250 গ্রাম রক্ত খাবে। তো কত বড় জোক, আমরা আমাদের এলাকায় ভাষায় জোক বলা হয়।
ও আবার বলবেন।
তো এই জালের ভিতরে আসছে, তো আমারও তো দেখে ভয় লাগতেছে।
এরম একটা যদি আমার লাগতো আমি কি দামের ধরে।
আর
ভয় নাই না, ভয় নাই, ভয় নাই।
যদি আমার গায়ে লাগতো তাহলে তো আমি অজ্ঞানই হয়ে যেতাম। যদি এরকম একটা আমার ভয় লাগতেছে দেখে। দেখেন দেখে শয়তানের কাজ দেখেন, দেখছেন কি অবস্থা, কেমন আছে। এই যে
ও দেহে ভয়তে তাই
এই যে পরিমাণ একটা জোক, আমাদের এলাকায় যে জোকগুলো আছে পুরনো, মানে খাল বিলে কিংবা নদীর পানি আসার কারণে এইসব জোকগুলো গুলি চলে আসছে, এই জন্য মাছের ভিতরে চলে আসছে।
পানিতে ধরেছি কিসের
দেখেন ও থলে বিরাট বড় জোক, এত বড় একটা যে যদি মানুষের গায়ে লাগে তো মানুষ শেষ, আমি তো শেষ।
এই যে আছে মাছ, গুঁড়ো মাছ, অনেকটা গুঁড়ো মাছ আসছে। তো গুঁড়ো মাছ অনেক কিছুর সাথে খাটে, অনেক সময় আমরা দেখেছি চচ্চড়ি করা হয়, খুব ভালো লাগে। তো এই আবিজুবিও বেশি আসছে, পাতা পুতো দিয়ে আসছে। তো এটা দেখার জন্য আমি অবশ্য আসছিলাম, তো যে কি মাছ বাইর হচ্ছে। এই দেখেন বোতলে ভরে রাখছে সে জোকটা, আমি দেখি ভাই দেখার জন্য একটু ওই একটা বোতলে এপাশ ওপাশ কীভাবে দেখা যাচ্ছে।
ওর ভিতর ভরা হয়েছে।
এরকম যদি একটা মানুষের শরীরে লেগে পড়ে আর যদি সে ভয় পায় তাহলে অজ্ঞান হয়ে যাবে। তো আমি বিশেষ করে আমি অজ্ঞান হয়ে যাবো। এই জন্য যে পানিতে যারা কাজ করে সতর্কভাবে কাজ করবো, যাতে করে এই যে যে জোঁকগুলো আছে এগুলো যাতে না লাগে। এই জন্য সবাই সতর্ক করে থাকবো ইনশাল্লাহ, যাতে করে এই জোঁকগুলো না লাগে। যারা পানি।